Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আজকে তোমাদের করাবো দশম শ্রেণীর এগারো অধ্যায় সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত কিভাবে অঙ্কন করতে হয় সেটা তোমাদের দেখাবো। তো দেখতে দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগে। দেখো, ডাইরেক্ট কোষে দেখিতে যাওয়ার পূর্বে এখানে কিছু নিজে করির অঙ্ক দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য, আমি ওগুলো দেখাই আগে, তারপর কষে দেখি দেখাবো। এখানে দেখো পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করি। এই অঙ্কটাও কিন্তু অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয়। তো পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে তার পরিবৃত্ত করতে হবে। তো প্রথমে মাপগুলো নিয়ে নেবে, পাঁচ সেমি একটা, পাঁচ সেমি মাপ, তারপর ছয় সেমি, তারপর সাত সেমি, এটা পাঁচ সেমি, এটা ছয় সেমি, সাত সেমি। এবার এখানে একটা দাগ সরলরেখা টানবে যে কোনো, দিয়ে সাত সেমি মাপটা নিয়ে এই সরলরেখাটাকে কেটে নেবে। তারপর পাঁচ সেমি বা ছ সেমি যেটা ইচ্ছা নিতে পারো। ছয় সেমি মাপটা এখান থেকে নিয়ে কেটে নেবে, পাঁচ সেমি মাপ তারপর নেবে, এই ছেদবিন্দু থেকে এখান থেকে এখানে বসে কেটে নেবে। এটা যোগ করে দিলে একটা ত্রিভুজ হয়ে যাবে। তাহলে একটা ত্রিভুজ হলো, ত্রিভুজের শীর্ষবিন্দুগুলোর নাম দিয়ে দিতে পারো এ বি সি। ত্রিভুজের তিনটে বাহু পাওয়া গেল, একটা বিসি, একটা এসি, একটা এবি। তো এই তিনটে বাহুর মধ্যে যে কোনো দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। পুরো মাপটাও নিতে পারো বা অর্ধেকের বেশি মাপও নিতে পারো। অর্ধেকের বেশি মাপ নিয়ে এই এই দিক থেকে একবার এদিকে কেটে নিতে হবে, এদিক থেকে এদিকে ওই একই মাপ, এদিক থেকে এদিকে একবার, এদিক থেকে এদিকে একবার, দিয়ে এটা ছেদ করে দেবে।
এই সমদ্বিখণ্ডিত বাহুর নাম দিয়ে দিতে পারো এস পি, আর একটা এ বি বাহু আর এসি বাহু, যে কোনো একটা বাহুকে সমদ্বিখণ্ডিতই করলেই হয়ে যাবে। এটা অর্ধেকের বেশি মাপ নিয়ে একবার এদিকে একবার এদিকে, ওই একই মাপ নিয়ে এ মাথায় বসিয়ে একবার এদিকে একবার এদিকে একবার, দিয়ে এটা ছেদ করে দেবে। এটার নাম দিয়ে দিতে পারো এস পি আর এম। এই দুটো লম্ব সমদ্বিখণ্ড যেটা ছেদ করেছে সেই জায়গাটার নাম বা বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এর ও কেন্দ্র যেখানে ছেদ করেছে সেইখানে কম্পাস বসিয়ে যে কোনো একটা শীর্ষবিন্দুর মাপ নিয়ে বৃত্ত করে দিলেই পরিবৃত্ত হয়ে যাবে। এই মাপটা নিতে পারো বা এ থেকে এ পর্যন্ত বা সি পর্যন্ত দিয়ে গোল করলেই হয়ে যাবে। দেখো এটা গোল করে দিলাম। তাহলে এই ও থেকে বি যতটুকু দূরত্ব, আবার বি ও থেকে সি একই দূরত্ব, আবার এ থেকে সিও এক, এ থেকে ও এও একই দূরত্ব। তাহলে লিখবে ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের পরিবৃত্ত অঙ্কন করা হলো। এখানে লিখে দিতে পারো ও এ সমান ও বি সমান ও সি। আর যদি ব্যাসার্ধ জানতে চেয়ে তাহলে এখানে ব্যাসার্ধ এই বি থেকে এই পর্যন্ত দূরত্ব কত সেটা দেখে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এই বি থেকে ও কেন্দ্রের ব্যাসার্ধ হচ্ছে তিন দশমিক পাঁচ সেমি, তাহলে ব্যাসার্ধ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেমি। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো কষে দেখি অঙ্কে আছে একশো ছিয়াত্তর পাতায় দেখো, একটি সমবাহু ত্রিভুজ আঁকি, একটি সমবাহু ত্রিভুজ আঁকি যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি। তো দেখো এটা কিভাবে করাই। তাহলে ছয় সেমি বাহু বিশিষ্ট একটি পরিবৃত্ত অঙ্কন করতে হবে। প্রথমে ছয় সেমি দাগ টেনে নিল, ছয় সেমি দাগ টানলাম একটা। এবার দেখো এই ছয় সেমি মাপ পেন্সিল আর কাটা কম্পাসের সাহায্যে মেপে নিয়ে এই এই সরলরেখাটা কাটবে। তারপর এখানে দাগ দিয়ে, যেহেতু সমবাহু বলেছে মানে তিনটে বাহুই সমান হবে, এরকম দাগ দিয়ে একটা ত্রিভুজ করবে। তাহলে এ বি সি সমবাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করলাম, যার শীর্ষবিন্দু এ বি সি। এবার ওই একই নিয়মে করতে হবে, ত্রিভুজের তিনটে বাহুর মধ্যে দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত করার নিয়ম পুরো মাপ নিতে পারো বা অর্ধেকের বেশি মাপ নিয়ে এটাকে দুই দিকে বসিয়ে লম্ব সমদ্বিখণ্ডিত ভাগ ভাগ করবে। এটা ভাগ করবে। আর একটা বাহু আছে, দুটো আরও দুটো বাহুর মধ্যে যে কোনো আরেকটা বাহুকে ভাগ করবে। এটা অর্ধেকের বেশি মাপলে একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে বসিয়ে একবার এদিকে, একবার এদিকে, এই দুটোকে ছেদ করবে। এই দুটো বাহু যেখানে ছেদ করেছে সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, মানে কেন্দ্রের নাম দিলাম ও। আর লম্ব সমদ্বিখণ্ডক বাহুগুলোর নাম দিচ্ছি একটা এস, একটা পি, একটা আর, একটা এম। এর যে বৃত্তের কেন্দ্র ও থেকে যে কোনো একটা শীর্ষবিন্দুর মাপ নিয়ে ওখান থেকে গোল করে দিলেই কিন্তু পরিবৃত্ত হয়ে যাবে। এর মাপ নিতে নেওয়া যেতে পারে, বা বি এর মাপ নেওয়া যেতে পারে, বা সি এর মাপ নেওয়া যেতে পারে। তাহলে যে কোনো একটা জায়গা থেকে মাপ নিয়ে গোল করে দিলেই হয়ে যাবে।
দেখো একটা মাপ নিয়ে গোল করে দিলাম, হয়ে গেল। এখানে এ ও থেকে বি যতটুকু, ও থেকে সি ততটুকু, আবার ও থেকে এও ততটুকু। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার ও এ সমান সমান ও বি সমান সমান ও সি। আর পরিবৃত্তের ব্যাসার্ধ হবে, পরিবৃত্তের ব্যাসার্ধ এই ও থেকে বি পর্যন্ত মাপ নিলে যেটা হবে সেটাই হচ্ছে ব্যাসার্ধ। তো ও থেকে বি এর মাপ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, মানে তিন দশমিক পাঁচ সেমি। আশা করি তোমরা বুঝতে পারলে। তো ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে বাকিগুলো তোমাদের আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।